আসসালামু আলাইকুম। এই যে সেই কাঙ্ক্ষিত Tbs bus stand, train stand, ওই যে ট্রেন এখানে দেখছেন, ঠিক আছে। এটা হলো ট্রেন স্টেশন, এটা হলো কুয়ালালামপুর যে যায় এয়ারপোর্টে, ওইটা ট্রেন স্টেশন। আর এটা বাস স্ট্যান্ডে যাইতেছি। এদিকে এই দেখো কতগুলো ট্রেন স্টেশন। এই লাইন হলো, এই যে লাইনটা, এটা আছে যে কুয়ালালামপুর যায় একেবারে। আর ওইটা হলো যে লোকাল, এখন যেটা আইতে আছে এটি লোকাল। এখানে মানে পাসার চিনি শহরের ভিতরে যত জায়গা যাওয়া যায়। আর এটা হলো বাস স্ট্যান্ড। আমি এখন ভিতরে যাব আপনাদের সাথে। এটা কাঙ্ক্ষিত এই টিবিএস মালয়েশিয়ার মেন বাস স্ট্যান্ড এবং ট্রেন স্টেশন, যেখান থেকে এই যে দেখেন কি ট্রেন কত দ্রুত গতিতে চলে। এটা ডাইরেক্ট তোমার ওই যে বাস আইতে আছে রিলে যে পেনাং যাইব, মালয়েশিয়া সব জায়গা যায়।